আরে মুন্না, আরে বসতে বলবে না?
হ্যাঁ, বসো।
শুনেছিলাম তুমি বিয়ে করেছো, মেবি এটাই তোমার ওয়াইফ।
হ্যাঁ, এটাই আমার ওয়াইফ।
কি ব্যাপার মুন্না, কে ও?
আমি বলতেছি, আমি ওর এক্স গার্লফ্রেন্ড। সম্ভবত আপনি আমার কথা শুনেছেন ওর মুখে। আপনি জানেন আমাদের রিলেশনটা কতটা গভীর ছিল। আমার তো ওই দিনগুলো ভাবতেই খুব ভাল লাগে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তো আমি ওর সাথেই থাকতাম, শুধু রাতে যে যার বাসায় ঘুমাতাম। জাস্ট লাস্ট একটা ঘটনা বলি, আপনাদের বিয়ের কিছুদিন আগে আমরা তো কক্সবাজারও গিয়েছিলাম। জাস্ট বুঝতে পারতেছেন, তিন দিন তিন রাত আমরা একসাথে ছিলাম। ওর সাথে আমার রিলেশনটা অনেক ক্লোজ, আপনাকে জাস্ট বলে বোঝাতে পারবো না, বলতে গেলে পুরো রাতই শেষ হয়ে যাবে।
আচ্ছা লিজা, তুমি কি শুরু করছো? আসছো অ্যাজ এ গেস্ট, একটু চুপ থাকতে পারো, এগুলো কোনো মানে কি?
আহ, তুমি থামো না, ওনাকে বলতে দাও, উনি তো বলতেই এসেছে। জি আপু বলুন।
আর কি বলবো, বাই the way, ওর সাথে আমার যখন রিলেশন ছিল, ও তো কোনো কাজই করতো না, সারাদিন ঘুর ঘুর করতো আমার সাথে, এখানে ঘুরতো ওখানে ঘুরতো, আর বাইরে যতবার খাবার খেতাম ঘুরতাম, সব টাকা তো আমিই দিতাম। আচ্ছা, ও কি কোনো জব করে নাকি এখনো আগের মতো?
মানে এই তো।
ওফ, বুঝতে পারছি, তার মানে এখনো বেকার। আচ্ছা আপু, আপনাকে একটা কথা বলি, আপনি কিন্তু দেখতে অনেক সুন্দর। আপনি এরকম একটা বেকার ছেলেকে কেন বিয়ে করছেন? আপনি তো এর থেকে ভালো ডিজার্ভ করেন। আপনি ওর ডিভোর্স দিয়া দেন, নয়তো পরে অনেক পস্তাবেন। দেখতে সুন্দর আছেন, ভালো জায়গায় বিয়েও হবে। আমি একটা মেয়ে হয়ে তো আর একটা মেয়ের খারাপ চাইতে পারি না, তাই আর কি বললাম।
স্টপ, অনেক হয়েছে। আপনি এতক্ষণ যা কিছু বলেছেন আমি সবকিছুই শুনেছি। আমার ব্যক্তিগত লাইফে ইন্টারফেয়ার করার কোনো অধিকার আপনার নেই। আমি কাকে বিয়ে করব, কাকে ডিভোর্স দিব, এটা একান্ত আমার ব্যাপার। আপনি আমার সংসারে এসে নিশ্চয়ই আমার সংসার নিয়ে কথা বলতে পারেন না। আর হ্যাঁ, আপনাদের রিলেশন ছিল, ব্রেকআপ হয়েছে, কোথায় গেছেন, ছিলেন কোথায়, সবকিছুই আমি জানি। আর কি বললেন? আপনি ভেবেছিলেন এটা আমার অজানা ছিল, সে বেকার ছিল। আরে সে তো চাকরি পেলো আমাকে বিয়ের পর, সে এখন আর বেকার নেই। আর আপনার সাথে যখন রিলেশনে ছিল সে বেকার থাকবেই না কি করে? আপনার মতো একটা অকর্মা মেয়েকে নিয়ে যদি সারাদিন ঘুরে বেড়াতে হয়, সে চাকরির পিছনে কখন সময় দিবে? শুনুন, একটা ছেলের লাইফ কখন বদলে যায় জানেন? একটা নারীর কারণে। হোক সে গার্লফ্রেন্ড, হোক সে স্ত্রী। আপনি তার গার্লফ্রেন্ড থাকা অবস্থায় আপনি যদি তাকে চাকরির জন্য প্যারা দিতেন, প্রতিদিন আপনার সাথে করে নিয়ে না ঘুরে বেড়াতেন, তাহলে সে অবশ্যই তার একটা চাকরির ব্যবস্থা করতো, তাই নয় কি? সে চাকরিতে সময় দিবে কখন বা কিভাবে? এই যে আমাকে দেখুন, আমি কিন্তু এই বেকার ছেলেটাকেই বিয়ে করেছিলাম। আমাকে বিয়ের পরে সে চাকরি পেয়েছে। এখন ওর পার মান্থ স্যালারি কত জানেন? প্রায় এক লক্ষ টাকা। এতে আমাদের সংসার খুব ভালোভাবে চলে যাবে। আর হ্যাঁ, কারোর সংসারের ব্যাপারে এভাবে কখনো নাক গলাতে যাবেন না।